আমরা এই মুহূর্তে রয়েছি ভট্টাচার্য পাড়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে, যেখানে এবছরের থীম প্রায় একশো ফুটের আইফেল টাওয়ার। শুধু আইফেল টাওয়ার বললে ভুল বলা হবে, অ্যান ইভিনিং অফ প্যারিসও কিন্তু বলা হচ্ছে। মোহাম্মদ রফির খুব বিখ্যাত একটা লাইনকে মাথায় রেখেই কিন্তু এবছর রাখা হয়েছে এখানকার থীম। এখানকার আলোকসজ্জা থাকছে কলকাতা থেকে, জানিয়েছে উদ্যোক্তারা। শেষ মুহূর্তের প্রস্তুতি, বৃষ্টিতে তো কিছুটা ব্যাঘাত ঘটেছে ঠিকই, তবে শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু তুঙ্গে। চলুন ঘুরে দেখাবো আপনাদের কেমন চলছে সেখানকার প্রস্তুতি। আয়রন দিয়ে, ডাইরেক্ট স্টিল আয়রন দিয়ে পুরো আইফেল টাওয়ারটা তৈরি করা হচ্ছে, এখানে সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। দর্শকদের তো আসতেই হবে। চলুন ঘুরে দেখায় শেষ মুহূর্তের প্রস্তুতি। তবে পঞ্চমী থেকে আপনাদের জন্য খুলে যাবে এই ভট্টাচার্য পাড়ার দরজা। পুজো মানেই সুনিতা, আর সুনিতা মানেই সেরা পোশাক। নতুন পোশাকে সাজতে গেলে সুনিতায় আসুন চলে। জেলার ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের শারদীয়ার সাদর আমন্ত্রণ। আমরা এই মুহূর্তে রয়েছি ভট্টাচার্য পাড়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে এবং তাদের উদ্যোক্তাদের আমরা পেয়ে গেছি। এবছর তাদের থিম সম্ভবত তারা ইভিনিং এ প্যারিস দেখাচ্ছে। ওনাদের মুখ থেকে জিজ্ঞাসা করবো, কি বলছেন?
হ্যাঁ, ঠিকই একদম বলেছেন। আমরা অ্যান ইভিনিং ইন প্যারিস একটা গানের বিখ্যাত গানের মোহাম্মদ রফির ট্যাগলাইন আছে এবং তার সেটাকে অনুকরণ করে মাথায় নিচ্ছি সেটা বলবো না। অ্যাকচুয়ালি দু হাজার চব্বিশ সালে যে অলিম্পিক হয়েছিল, সে অলিম্পিকে ঠিক এই ধরনের আমার ব্যাকগ্রাউন্ডে যে লাইটিংয়ের যে ছবিগুলো দেখাচ্ছে, এগুলো ফিটিংস হচ্ছে এখন, এই ধরনের লাইটিং দেখাবে।
বিশেষত্ব কি?
বিশেষত্ব হচ্ছে যে এটা একটা পৃথিবীর আশ্চর্যতম জিনিস, সপ্তম আশ্চর্যের মধ্যে, সেভেন্থ ওয়ান্ডারের মধ্যে আমরা এটা একটা আদল তৈরি করেছি আইফেল টাওয়ার। প্যারিসে আইফেল টাওয়ার সবাই জানা আছে যে প্যারিসে একটা আইফেল টাওয়ার আছে, সেই আইফেল টাওয়ার হচ্ছে প্যারিসের বিখ্যাত একটা সিম্বলিক চিহ্ন, প্রতীক হিসেবেই বলা যায়। কিন্তু আমরা সেটা যদি এক অংশ আদলে করতে পারি, এটা অনেক কিছু ব্যাপারটা মানুষকে একটা মনোরঞ্জন দিচ্ছি আমরা, যে এই প্যারিসের যে লাইটিং দেখাবো, লেজার শো অ্যান্ড লাইটিং সমস্ত কলকাতা থেকে এসেছে। এবং এই আয়রন, এই যে টাওয়ারটা টোটালটা রড আয়রন স্ট্রাকচারের টাওয়ার। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
কবে থেকে দেখতে পারবে দর্শক?
দর্শনার্থীরা আমাদের পঞ্চমী থেকে আমরা ওপেনিং আসবে, আসবে শুভশ্রী আসছেন, সাথে থাকবে আমাদের সভাপতি নাড়ুগোপাল মুখার্জি মহাশয়, মূলত এই দুজন এবং সম্ভবত ভাইস চেয়ারম্যান মিস্টার স্বরূপ সাহা, এই কজনাই থাকবে। এছাড়াও আরও অনেকেই আসবেন।
প্রস্তুতি পর্ব কত দূর?
বৃষ্টিতে এত পেন্ডিং আমাদের কাজ হয়ে যাচ্ছে যে আমরা শেষ করে উঠতে পারছি না, কাজই শেষ হচ্ছে না। তারপরে আজ রোদ, রাত্রে বৃষ্টি, তো বৃষ্টি হলে টাওয়ারের কাজ আমরা কোনো রকম সিকিউরিটি মানে রিস্ক নিয়ে কাজ করব না। রাতে আমাদের যদি যেরকম আছে সেরকমভাবে লোককে দেখাবো, কিন্তু মানুষের প্রাণহানি হোক এই পুজোর সময় এটা আমরা চাই না।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা দুশো বিয়াল্লিশ নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।